আসসালামু আলাইকুম, ইমরান মির ব্লগ 01-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে কিছু বিষয় আপনাদের আলোচনা করব। আমি দুপুরে একটি রিলস ছেড়েছি, আপনারা দেখেছেন। আজকে হচ্ছে ফেসবুকের ইনকাম বিষয়ে কিছু কথা বলবো, তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের কথা বলছি সেটা হচ্ছে ফেসবুক থেকে কি ইনকাম করা সম্ভব কিনা এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম আপনারা করতে পারবেন কিনা। তো আমি হচ্ছে তিনটি বিষয় আজকে কথা বলবো, অবশ্যই আপনি মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে আপনাদের, তাহলেই কিন্তু আপনারা এই প্ল্যাটফর্মে সফল। তো ফার্স্ট বিষয় হচ্ছে, আমি চলে যাই, ফার্স্ট বিষয় হচ্ছে আপনারা ধৈর্য। এটা কিন্তু এই প্ল্যাটফর্মের খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, অবশ্যই আপনাদের এই বিষয়টি মাথায় রেখে কাজ করতে হবে। তো ফেসবুকের ধৈর্যের কিন্তু কোনো বিকল্প নেই। এখানে নানান ধরনের কথা হবে, আপনাকে নিয়ে সমালোচনা হবে, আলোচনা হবে, সেগুলো মেনেই কিন্তু আপনাকে অবশ্যই কাজগুলো করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে ফেসবুক থেকে কিভাবে আপনারা টাকাটা ইনকাম করবেন। এখন হচ্ছে আমরা যখন জব করি তখন কিন্তু আমাদের একটা সময় কিন্তু অফিসে দিতে হয়, নিশ্চয়ই দিতে হয়, আপনারা জানেন, আপনারা যারা জব করেন তারা অবশ্যই জানেন। তো আমরা যারা জব না করি তারাও কিন্তু এই বিষয়গুলো ভালোভাবে জানে। তো ফেসবুকটাও ঠিক এরকম একটি প্ল্যাটফর্ম, এখানে কিন্তু সময় দিতে হবে, সময়ের কোনো বিকল্প এখানে নেই। অবশ্যই আপনাকে সময় দিতে হবে এবং এখানে কন্টিনিউ কাজ করতে হবে। এখানে কিন্তু ঝিমিয়ে পড়লে হবে না, ঝিমিয়ে পড়া ব্যক্তিরা কিন্তু এখানে সফল হতে পারবে না। ধরুন আপনি একটি ভিডিও হচ্ছে বানালেন বা আপনার হচ্ছে প্রোফাইলটাকে সুন্দরভাবে সাজাবেন, সাজানোর পর অবশ্যই সেখানে আপনি কি করবেন, আচ্ছা যাই হোক, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি প্রোফাইলটাকে সাজানোর পর সেখানে আপনি অবশ্যই আপনি কখন কখন ভিডিও ছাড়বেন সেগুলো কিন্তু আপনি আপডেটগুলো দিয়ে রাখবেন, অবশ্যই দিয়ে রাখবেন। সেখানে কখন আপনি রিলস ভিডিও ছাড়বেন, কখন হচ্ছে আপনি টেক্সট ছাড়বেন, কখন হচ্ছে আপনি ছবি ছাড়বেন, এগুলোর একটি আপডেট কিন্তু আপনারা দিয়ে রাখবেন আপনার প্রোফাইলের মধ্যে। তাহলে সবাই কিন্তু আপনার প্রোফাইলটা এসে দেখতে পাবে আপনি এখানে কখন কখন আপনি ভিডিও ছাড়েন, সেই সময়গুলোতে তারা যদি আপনাকে পছন্দ করে অবশ্যই দেখবে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি কিন্তু সেই টাইম অনুযায়ী ভিডিওগুলো অবশ্যই দিতে হবে। এখন যদি আপনি সেই ভিডিওগুলো না দেন তাহলে একদিন, দুই দিন, তিন দিন আপনার অডিয়েন্সগুলো কিন্তু চলে যাবে, তারা কিন্তু অবশ্যই আপনাকে ছেড়ে চলে যাবে, তারা থাকবে না, এটা আপনি নিশ্চিত থাকুন। তো সেই জন্য তাদেরকে ধরে রাখার জন্য কী করতে হবে, অবশ্যই তাদেরকে সময় দিতে হবে, কন্টিনিউ টাইম অনুযায়ী ভিডিও দিতে হবে। যদি আমরা হচ্ছে অনেকেই হচ্ছে ব্যস্ততার কারণে বিভিন্ন কারণে হচ্ছে দিতে পারি না, কিন্তু এটা করলে হবে না, অবশ্যই আমাদের ভিডিওগুলো আগে তৈরি করে রাখতে হবে এবং টাইম অনুযায়ী দিতে হবে। আর এটা হচ্ছে এই ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে অবশ্যই এরকম একটা প্ল্যাটফর্ম, চাকরির থেকেও বেশি কিন্তু কঠিন, তবেই কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, না হলে কোনোভাবেই সম্ভব না। এই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করা অত সহজ না, এখানে কিন্তু টাকা ইনকাম করা অনেকটাই কঠিন, আমি মনে করি অনেকটাই কঠিন। কারণ এখানে প্রোফাইলে আপনাকে হচ্ছে ফুল টাইম দিতে হচ্ছে, জবের তো একটা টাইম আছে, সকাল 6টা থেকে বা 10টা থেকে দেখা যায় সন্ধ্যা 6টা পর্যন্ত এরকম একটা টাইম থাকে, কিন্তু এই প্ল্যাটফর্মে কিন্তু কোনো টাইম নেই, সারাক্ষণ আপনাকে সময় দিতে হবে। 24 ঘন্টা থেকে মিনিমাম আপনাকে 12 ঘন্টা 14 ঘন্টা সময় দিতেই হবে, দিনে রাতে পরিশ্রম করেই যেতে হবে। এটা কিন্তু আমি মনে করি আরও বেশি কঠিন। কঠিন হলো এখানে হচ্ছে আপনারা যদি নিয়মিত কন্টেন্টগুলো আপনারা দিয়ে যান অবশ্যই আপনারা সফল হবেন এই প্ল্যাটফর্মে, অবশ্যই সফল হবেন।
আচ্ছা, তৃতীয় কথা হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে সর্বপ্রথম আপনারা আপনাদের প্রোফাইলটি সুন্দরভাবে সাজিয়ে তো নেবেনই, তারপর অবশ্যই আপনারা নিয়ম অনুযায়ী ভিডিওগুলো দিতে থাকবেন। আর এগুলো প্রথম অবস্থায় কিন্তু আমাদের ভিউটা অনেক কম হবে, ভিউজ একদম হবে না, এই 2 4 5টা 10টা 20টা এরকমভাবে বাড়বে। তো সবসময় আমাদের চেষ্টা রাখতে হবে, যেহেতু আজকে আমার ভিডিওটা হয়েছে কত 10টা বি হয়েছে, কালকে হচ্ছে এটা 15টা করতে হবে, তারপরের দিন 20টা করতে হবে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, নিয়মিত আপনি সঠিকভাবে যদি ভিডিও দিয়ে যান অবশ্যই আপনার ভিউ বাড়বে, ভিউ কিন্তু কমবে না যদি সঠিকভাবে দিয়ে যান। এখন কাদেরটা কমে, যাদের পেজের সমস্যা থাকে তাদেরটা কমে যায়, তারপরে হচ্ছে যারা হচ্ছে নিয়মিত ভিডিও দেয় না তাদেরটাও কিন্তু কমে যায়। তো আপনাকে নিয়মিত সময় দিতে হবে। তো তিনটা পয়েন্ট হচ্ছে এখন এখানে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এখানে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে, সময় দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর তৃতীয় কথা হচ্ছে এই সময় দিলেই কেবল আপনি এই প্ল্যাটফর্মে সফল হবেন। আর এখানে হচ্ছে কোনো হচ্ছে সবার সাথে আপনার ভালো একটি আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলতে হবে এবং আপনার হচ্ছে এই প্ল্যাটফর্মে ভালো মানুষ থাকবে, মন্দ মানুষ থাকবে, সকলের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে। অবশ্যই সুসম্পর্ক বজায় রাখতে হবে। সুসম্পর্ক যদি আপনি বজায় রাখেন তাহলেই কিন্তু আপনার এই প্ল্যাটফর্মে টিকে যাবেন। আর যদি আপনি হচ্ছে বিভিন্ন কন্ট্রোভার্সিতে হচ্ছে জড়িয়ে যান তাহলে কিন্তু সমস্যা। তো যারা কন্ট্রোভার্সিতে জড়ায় তাদের কিন্তু একটা টিপস আছে, সেসব বিষয়ে আমরা অন্য সময় আলোচনা করব। তো সেখান থেকে কীভাবে লাভবান হওয়া যায় সেটা বিষয়ে আলোচনা করব, আর পরে আস্তে আস্তে আমি বলবো আপনাদের। আর এখন যেহেতু আমরা ছোটো পেজার, আমাদের এগুলো দরকার নেই, আমরা এগুলোতে যাব না। তো আমরা নিয়মিত ভিডিও আপলোড করে যাবো, ধৈর্য সহকারে কাজ করবো, তবেই হচ্ছে এই প্ল্যাটফর্মে টাকা ইনকাম করা অবশ্যই সম্ভব। তো আশা করি আজকে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ইমরান মির ব্লগ 01 আপনাদের সাথে সবসময় আছে, থাকবে এবং নিয়মিত ভিডিও আপলোড করে যাবো, আপনি অবশ্যই পাশে থাকবেন। আর অবশ্যই নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন। তাছাড়া আমাদের ফানি ভিডিওগুলো তো আছে, অবশ্যই আপনারা সেগুলো দেখবেন, উপভোগ করবেন, এনজয় করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।